হৃদরোগ বা ব্রেন স্ট্রোক ঠেকাতে প্রেম করুন, কিন্তু কিছু ঘৃণা আছে। ভালোবাসার সপ্তাহে শুনুন এই বিশেষজ্ঞ চিকিৎসকের গুরুত্বপূর্ণ পরামর্শ। তুমি আমার জীবনে একমাত্র মেয়ে যে আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছ এবং আমাকে মানুষের মতো মানুষ করে তুলেছ। Happy Valentine's Day my love. শুরু হয়ে গিয়েছে 14ই ফেব্রুয়ারির সামনে রেখে এমন সব মেসেজ চালাচালি। কেউ লিখেছেন, শুভ ভালোবাসা দিবস মাই লাভ, তুমি আমার জীবনের একজন মূল্যবান মানুষ, আমি তোমাকে খুব ভালোবাসি। 7ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে ভালোবাসা সপ্তাহ। 7ই ফেব্রুয়ারি ছিল রোজ ডে, 8ই ফেব্রুয়ারি প্রপোজ ডে, 9ই ফেব্রুয়ারি চকলেট ডে, 10ই ফেব্রুয়ারি টেডি ডে, 11ই ফেব্রুয়ারি প্রমিস ডে, 12ই ফেব্রুয়ারি হাগ ডে, 13ই ফেব্রুয়ারি কিস ডে। তবে কি এই সময় আপনি কি কারোর প্রেমে পড়েছেন বা প্রেম করছেন নাকি? মন দেয়া নেওয়া চলছে নাকি? মন আর হৃদয় দেয়া নেওয়া খুব চলছে বুঝি? চিকিৎসকেরা জানাচ্ছেন, প্রেম করা অন্যায় কিছু নয়, প্রেমই তো স্বাস্থ্য ভালো রাখে। শিলিগুড়ি ফুলবাড়ির থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের এক বিশেষজ্ঞ নিউরোসার্জন ডাক্তার মলয় চক্রবর্তী বলেছেন, হৃদরোগ বা ব্রেন স্ট্রোক আজকের দিনে যতটা চিন্তার বিষয় হয়ে উঠেছে, সেখানে প্রেম ভালোবাসা তো খুব ভালো। হৃদরোগ বা ব্রেন স্ট্রোক ঠেকাতে প্রেম কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে প্রেমেও চাই শৃঙ্খলা। যদিও হৃদরোগ বা ব্রেন স্ট্রোক ঠেকাতে কিছু মদ্যপান এবং ধূমপানের সঙ্গে কোনো মতেই প্রেম করা চলবে না। এই দুই নেশাকে চরম শত্রু ভেবে ঘৃণা করা শিখতে হবে। হৃদরোগ বা ব্রেন স্ট্রোক ঠেকাতে কিছু খাদ্যাভ্যাসেও শৃঙ্খলা নিয়ে আসতে হবে। দিনে অন্তত 1 ঘন্টা ধরে প্রেম করতে হবে খেলাধুলোর সঙ্গে। মাঝে মধ্যে একবার সমগ্র শরীরের স্বাস্থ্য যেমন ব্লাড প্রেশার, সুগার ইত্যাদি পরীক্ষা করার মতো প্রেম বৃদ্ধি করতে হবে। প্রেম করতে হবে ঘুমের সঙ্গেও। কমপক্ষে দিনে 7 ঘন্টা তো ঘুম অবশ্যই চাই। আর ফাস্টফুড, তৈলাক্ত খাদ্য সামগ্রী গ্রহণ করা থেকে বেরিয়ে আসতে হবে। অতিরিক্ত ভাত না খেয়ে স্যালাড, সবুজ শাকসবজি, ফল ইত্যাদি খাদ্যের সঙ্গে বেছে বেছে প্রেম করতে হবে। হৃদরোগ বা ব্রেন স্ট্রোকের জেরে আপনি পৃথিবী থেকে বিদায় নিন তাড়াতাড়ি, এমনটা কেউ চান না। ব্রেন স্ট্রোক বা হৃদরোগে আপনি বেঁচে গেলেও পঙ্গু বা প্রতিবন্ধী হয়ে বিছানায় পড়ে থেকে কষ্টের জীবন অতিবাহিত করুন, এমনটাও কেউ চান না। আর প্রেম করুন সবসময় ইতিবাচক ভাবনার সঙ্গে। স্ট্রেসকে দূরে ঠেলে দিন। প্রেম করুন শুধু নিজের প্রেমিক প্রেমিকার সঙ্গে নয়, প্রেম করুন বাবা মা, পুত্র কন্যা, ভাই বোন, শিক্ষক চিকিৎসক, রোগী দরিদ্র অসহায় মানুষ, পশু পাখি, পরিবেশ, সর্বোপরি জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে মনুষ্যত্ব বৃদ্ধির ভাবনা নিয়ে প্রেম করুন। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্স আসলে একটি ল্যাটিন শব্দ। এই ভ্যালেন্সের অর্থ হলো স্বাস্থ্যকর, শক্তিশালী। তাই সব ইতিবাচক ভাবনার সঙ্গে প্রেম করে আপনি দেশ ও সমাজের জন্য হয়ে উঠুন উত্তম প্রেমিক বা প্রেমিকা। আপনি হয়ে উঠুন এক স্বাস্থ্যকর শক্তিশালী পুরুষ বা নারী। বিশিষ্ট নিউরোসার্জন ডাক্তার মলয় চক্রবর্তী কি বলছেন ভালোবাসার দিন নিয়ে, চলুন একবার শোনা যাক।
সামনে ভ্যালেন্টাইন্স ডে আছে, গোলাপ একটা ইয়ে চলছে, একটা অন্যরকম বিষয়। তার সঙ্গে কিন্তু এই আমাদের হার্টকে ভালো রাখার একটা ব্যাপার আছে। সবাই সব হার্ট উইক পালন করছে, গোলাপ দিচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে পালন করছে।
কিন্তু হার্ট ভালো রাখার দিকটার দিকে কারো ধ্যান নেই, সেই ব্যাপারে কি বলবেন?
ভ্যালেন্টাইন ডে মানে এটা একটা love affairs, I love you, she loves me, or হ্যাঁ, সবকিছুর ভিতরে একটা এই ভালোবাসাটা হচ্ছে সাধারণত এটা আমাদের একটা লিটারেচারি ল্যাঙ্গুয়েজে যে আমার হার্টটা তোমার জন্য আছে, মানে heart is what it is the main to live.
বাবা ছেলের ভালোবাসা, মায়ের সন্তানের ভালোবাসা,
সেই হিসাবে সিম্বলিক্যালি বলা হয় যে হার্টটা ভালো রাখতে, হার্টকে সুস্থ রাখতে গেলে এই যে ভালোবাসা, এটা একটা ফাইন, এটা একটা ভালো জিনিস, কারণ এটাতে তো কেমিক্যাল সাবস্টেন্স ভালো বেরোবে আমাদের শরীরে। শরীরে কিছু কিছু অ্যামাইন্স থাকে, যে অ্যামাইন্সগুলো আমাদের ব্লাড ভেসেলসকে ঠিক রাখে, আমাদের ইমিউনোলজিক্যাল স্ট্যাটাস ঠিক রাখে, ব্রেইন এবং হার্টকে ঠিক রাখবে। আজকে যদি আমার পেশেন্টরা আমাকে ভালোবাসে, আমি যদি তাদের সঙ্গে ভালো বিহেভ করে, আমিও বুঝি যে তারা আমাকে খুব ভালোবাসছে, সম্মান করছে, ওরাও যদি আমার এখানে জানে যে ডাক্তারবাবু তো ভালোবাসার মাধ্যমে আমাদের চিকিৎসা করছে, তাহলে win to win win match হচ্ছে, ওরও মনটা ভালো লাগে। মন ভালো থাকলে আপনার হার্টও ভালো থাকে, ব্রেইনও ভালো থাকে। আমি যেটা বললাম, a sound mind in a sound body is the first condition of success. ব্যবহারটা খুব ইম্পর্টেন্ট জিনিস। ভালোবাসার ভিতরে যদি খাত থাকে, ভালোবাসার ভিতরে যদি কিছু অশ্রদ্ধা থাকে, ভালোবাসার ভিতরে যদি কিছু মিসচিভিয়াস অ্যাটিটিউড বা অ্যাপ্রোচ থাকে, তাহলে তো সেটা নেগেটিভ ফেনোমেননে চলে গেল। তো ভালোবাসা মানে আমি সম্মান করি, ভালোবাসি, এগুলো these are all very very positive factor. এতে আমাদের শরীরে কেমিক্যাল সাবস্টেন্স এত ছড়িয়ে যাবে যে আপনি অটোমেটিক্যালি আপনার অ্যাটিটিউড, অ্যাপ্রোচ, কথাবার্তা, ভাবভঙ্গিমা, লাইফস্টাইল সবই ভালোর দিকেই যাবে।
এবং তার মানে ভালোবাসার দিন পালনের সার্থকতা তখনই হবে যখন আমরা সত্যিকারের সেই ভালোবাসার দিকে মানুষের প্রতি মানুষের প্রেম বন্ধন হবে এবং তাতে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকও কমে যাওয়ার সম্ভাবনা।
Yes, yes, yes. Definitely, definitely. যত আপনার মন ভালো থাকবে তত আপনার শারীরিকভাবে সুস্থ থাকবে।